কমার সময় পুঁটি মাছের টোপ আর বাড়ার সময় যেন বোয়াল মাছের, ঠিক এমনই টালমাটাল পরিস্থিতি চলছে স্বর্ণের বাজারে। টানা আট দফায় দাম বাড়ানোর পরে বছরের প্রথমবারের মতো দাম কমানোর সিদ্ধান্ত দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা বাজুস। নতুন দামে অস্বস্তি কাটেনি স্বর্ণপ্রেমীদের মধ্যে। আন্তর্জাতিক বাজারে চব্বিশ ক্যারেট বার স্বর্ণের দাম কমায় দেশের বাজারে স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে বলে জানায় বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা বাজুস। নতুন দাম চব্বিশ ফেব্রুয়ারি অর্থাৎ সোমবার থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর করা হবে। তো চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত কমল স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারে নিত্য নতুন এরকম খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন আমরা শুরু করি। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটে ভরি প্রতি এক হাজার একশত পঞ্চান্ন টাকা দাম কমিয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ তিপ্পান্ন হাজার তিনশত সত্তর টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটে এক হাজার একশত চার টাকা দাম কমিয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ ছেচল্লিশ হাজার তিনশত পঁচানব্বই টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটে ভরি প্রতি আটশত পঁয়তাল্লিশ টাকা দাম কমিয়ে নতুন দাম নির্ধারিত হয়েছে এক লাখ পঁচিশ হাজার চারশত একাশি টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ তিন হাজার চারশত এক টাকা। আপনি যদি আপনার কাছে থাকা এক ভরি পুরাতন স্বর্ণের গহনা কোনো কারণে বিক্রয় করে দিতে চান তাহলে ভরি প্রতি পনেরো শতাংশ বাদ দিয়ে যত করে দাম পাবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ তিরিশ হাজার তিনশত পঁয়ষট্টি টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ চব্বিশ হাজার চারশত ছত্রিশ টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ ছয় হাজার ছয়শত উনষাট টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন সাতাশি হাজার আটশত একানব্বই টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি সাত হাজার দুইশত চার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস এবং সর্বক্ষেত্রেই পাঁচ পার্সেন্ট ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল গোল্ড প্রাইস চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ বার্তা। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।